মিষ্টি হবে এমন নরম তুলতুলে রসালো, যেটা মুখে দিলেই একেবারেই মিলিয়ে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো নরম তুলতুলে স্পঞ্জ রসগোল্লা রেসিপি। এই যে দেখুন এগুলো কতটা পারফেক্ট হয়েছে আর কতটা রসালো হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আমি শিরাটা কিন্তু চিপে ফেলে দিয়েছি, আবার শিরার মধ্যে মিষ্টি দিয়ে দিয়েছি, আবার আগের পজিশনেই চলে আসবে। এই যে দেখুন এগুলা এতটাই স্পঞ্জ হয়েছে যে শিরার মধ্যে দিলে আবার আগের পজিশনে চলে আসে। তারা একেবারেই নতুন মিষ্টি বানাতে পারেন না, তারাও চাইলে এই রেসিপি ফলো করে প্রথম দেখাতেই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। প্রথমেই এখানে আমাদের লাগবে খাঁটি গরুর দুধ অথবা যে কোনো ফ্যাটযুক্ত দুধ নিলেই হবে। আপনারা চাইলে প্যাকেটের দুধটাও ইউজ করতে পারেন। এখানে আমি দুই লিটার দুধ নিয়ে নিলাম। আর দুধটাকে নেড়ে চেড়ে একটা বলক উঠিয়ে নিব। একটা বলক উঠলেই কিন্তু চুলার আঁচটা সাথে সাথে বন্ধ করে দিবেন। এখন এটাকে এক মিনিটের মতো নেড়ে চেড়ে অতিরিক্ত বাষ্পটাকে দূর করে নিব। এতে করে কিন্তু আমাদের ছানাটা অনেক সফট হবে। অতিরিক্ত গরম দুধের মধ্যে ছানা কাটলে ছানা অনেক হার্ড হয়। এখানে আমি ভিনেগার আর পানি সমপরিমাণ নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ করে। এখন পুরোটা ভিনেগারের মিশ্রিত পানিটা দুধের মধ্যে ঢেলে দিব। আমি একেবারেই ঢেলে দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে ছানাটা কেটে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন ছানাটা কেটে সবুজ পানি বের হয়ে যাবে। ছানাটা কেটে গেলেই কিন্তু আর দেরি করা যাবে না, সাথে সাথে ছানাটাকে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এতে করে ভিনেগারের যে টক ভাব থাকে সেটাও দূর হয়ে যাবে আর ছানাটাও অনেক সফট হবে। কারণ ঠান্ডা পানি দিয়ে ছানাটা ধুয়ে নিলে ছানার কুকিং প্রসেস থেমে যায় আর ছানাটা হার্ড হতে পারে না, অনেক সফট থাকে। এই যে দেখুন কতটা সফট হয়েছে। আমি এখন এটাকে ঢেলে ছেঁকে নিব। আমি ছানাটাকে একটা ছাঁকনির উপর ছেঁকে নিয়েছি। এখন এটাকে ততক্ষণ পর্যন্ত এভাবে রেখে দিব যতক্ষণ পর্যন্ত পুরো পানিটা ঝরে না যায়। এই যে দেখুন চলে এলাম, ছানাটা কতটা সফট হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আমার প্রসেস অনুযায়ী ছানা কাটলে ইনশাল্লাহ ছানা অনেক সফট হবে। এখন আমি এগুলোকে একটু মথে নিব, ততক্ষণ পর্যন্ত মথতে হবে যতক্ষণ পর্যন্ত একটা ক্রিমি ভাব চলে না আসে। এই যে দেখুন আমি ধৈর্য সহকারে আস্তে আস্তে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। খুব জোরে জোরে মিশাতে যাবেন না, তাতে কিন্তু ছানার মধ্যে যে একটা ফ্যাট থাকে সেটা বের হয়ে যাবে। ছানা থেকে ফ্যাট বের হয়ে গেলে কিন্তু মিষ্টি কখনোই ভালো হবে না, তাই এই দিকটা আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন। এই যে দেখুন কাছ থেকে দেখাচ্ছি কতটা সফট হয়ে গেছে আর ক্রিমি হয়ে গেছে। ঠিক ততক্ষণ পর্যন্ত আপনারা বিট করবেন যতক্ষণ পর্যন্ত এরকম ক্রিমি না হয়ে যায়। এখন চলে যাব পরবর্তী প্রসেসে। এখন ছানার সাথে অ্যাড করব দুই টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ সুজি, এটা চিকন দানা সুজি, আর দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। অবশ্যই দুই টেবিল চামচই দিবেন। পরিমাণগুলো ঠিক রাখলে কিন্তু পারফেক্ট মিষ্টি আপনারাও ঘরে ইজিলি বানিয়ে নিতে পারবেন। এখন দুই চিমটি দিয়ে দিব বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা না, খেয়াল রাখবেন আপনারা এই জিনিসটা। বেকিং সোডা দিলে কিন্তু মিষ্টি একেবারেই আপনারা ব্যালেন্স করতে পারবেন না, শিরা শিরার মধ্যে দিতে দিতেই কিন্তু ভেঙে যাবে। ময়দা দিয়ে দিলাম এক টেবিল চামচ আর রান্নার রেগুলার অয়েল দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন ভালো করে শুকনো উপকরণগুলো ছানার সাথে একটু আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে এসে বেশি চাপাচাপি বা বেশি ঘষাঘষি করা যাবে না, এতে করেই কিন্তু ছানা থেকে এক্সট্রা যে ফ্যাট থাকে সেটা বের হয়ে যাবে আর মিষ্টিগুলা চুপসে যাবে, ফুলবে না, শক্ত হয়ে যাবে। এই নানা রকম সমস্যাগুলো কিন্তু এই কারণেই হয়, তাই খুব কেয়ারফুলি এই জায়গাটা আপনারা মিক্স করবেন। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি আলতো হাতে এগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটা সাইডে রেখে চলে যাবো আমরা শিরা বসাতে। অবশ্যই শিরাটা মিষ্টিগুলো বানানোর আগেই চেষ্টা করবেন বসিয়ে দেওয়ার জন্য, এতে করে কিন্তু মিষ্টিগুলো বানানোর পর সাথে সাথেই শিরার মধ্যে দিয়ে ফেলা যাবে আর মিষ্টিগুলোর রেজাল্ট অনেক ভালো আসবে। এই যে দেখুন একটা প্যান বসিয়ে দিলাম, এখানে আমি দিয়ে দিব তিন কাপ চিনি আর চার কাপ পানি। অবশ্যই শিরাটা একটু ঘন হতে হবে।
এখন নেড়ে চেড়ে চারটা এলাচ দিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো বলক ওঠার জন্য। আর এরই ফাঁকে আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। এখন এগুলাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিব আর এগুলাকে একটু রোল করে নিব। নিয়ে আমার ইচ্ছে মতো আমার পছন্দ অনুযায়ী আমি যেটুকু মিষ্টিগুলা বানাবো সেই অনুযায়ী কেটে নিলাম। আপনারা চাইলে ছোট বড় যে যেভাবে চান কেটে নিতে পারেন। এই যে দেখুন, আমি তুলনামূলক মিষ্টিগুলো একটু বড়ই রাখবো, আপনারা চাইলে ছোট করে নিতে পারেন। এভাবেই আমি সবগুলা মিষ্টি একে একে বানিয়ে নিব। এই যে দেখুন, একটু নাড়াচাড়া করলেই কিন্তু স্মুথলি মিষ্টিগুলা শেপ দেওয়া যাবে। এ পর্যায়ে যদি আপনাদের মিষ্টিগুলা শেপ দেওয়া না যায় তাহলে অবশ্যই আর একটু মথে নেবেন, এতে করে কিন্তু পারফেক্টলি শেপ আপনারাও দিতে পারবেন। শেপ দেওয়া হয়ে গেলে সরাসরি আমরা দিয়ে দিব শিরার মধ্যে। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা একই রাখার চেষ্টা করবেন। এমনভাবে রাখবেন যাতে শিরার মধ্যে অনেক বাবলস ক্রিয়েট হয় আর বাবলসগুলোর নিচে মিষ্টিগুলা ডেবে থাকে, এতে করে পারফেক্টলি মিষ্টিগুলা কুক হতে পারবে। কখনো বাড়ানো কখনো কমানো যাবে না, এতে করে কিন্তু মিষ্টি চুপসে যাওয়ার চান্স থাকে অথবা মিষ্টির ভিতরে শক্ত থেকে যায়, মিষ্টিগুলো সহজে ফুলতে চায় না, ভিতরে কাঁচা গিডুলি বেঁধে যায়। এই সমস্যাগুলো কিন্তু এই কারণেই হয়। এই যে দেখুন, আমি কিন্তু পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে আমি শিরাটা চেক করে নিচ্ছি ঘন হয়েছে কিনা। আমার শিরাটা ঘন হয়নি, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ মিনিট কুক করে নিচ্ছি। আর আপনাদের শিরাটা যদি ঘন হয়ে যায় তাহলে পানি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিবেন। আমি ঠিক দশ মিনিট পর ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা কিন্তু সরাসরি ঢেলে দিবেন না, একটু শিরার সাথে মিশিয়ে তারপর আস্তে আস্তে করে ঢালবেন। এতে করে কিন্তু শিরার মধ্যে যে তাপটা, যে তাপমাত্রা, এটা কিন্তু হঠাৎ করে কমে যাবে না। এই যে দেখুন, দুই চা চামচ দিয়ে দিলাম আমি পানি। এখন আবারও ঢেকে আরও দশ মিনিট কুক করে নিব। আর এরই মধ্যে কিন্তু আমি কয়েকবার করে চেক করে নিব শিরাটা ঘন হয়েছে কিনা। যখনই শিরা ঘন হবে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিতে হবে। এইভাবে আমি আরো দশ মিনিট ফুটিয়ে নিলাম। পুরো বিশ মিনিট জুড়ে আমি মিষ্টিগুলো কুক করতেছি। এখন ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিব। সাবধান, এ পর্যায়ে কিন্তু অনেক সফট থাকে মিষ্টিগুলা, কোনো ধারালো জিনিস দিয়ে নাড়াচাড়া করবেন না, এতে করে কিন্তু ভেঙে যাবে। আর এলাচগুলো আমি একটু উঠিয়ে নিয়েছি। এখন একটা মিষ্টি চেক করে নেওয়ার পালা, মিষ্টিটা হয়েছে কিনা। অলরেডি কিন্তু মিষ্টি শিরার মধ্যে ডুবে আছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। তারপরেও আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে একটা বাটির মধ্যে পানি নিয়ে নিলাম। আর পানির মধ্যে মিষ্টিটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু ডুবে গেছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন এই মিষ্টিটা আমি পানি সহকারে শিরার মধ্যে দিয়ে দিব আর চুলা আঁচটা বন্ধ করে আরো এক কাপ পানি এটার মধ্যে অ্যাড করে দিব। এতে করে কিন্তু মিষ্টিটা ব্যালেন্স হয়ে যাবে, অতিরিক্ত মিষ্টি হবে না। আর এভাবেই আমি সারা রাত রেখে দিব। আমি কিন্তু এর আগের দিন রাতে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, পরদিন সকালের অবস্থা, আমি আপনাদেরকে একটা মিষ্টি দেখাচ্ছি। এই মিষ্টিগুলা বিশ্বাস করবেন না, এতটা নরম তুলতুল আর স্পঞ্জি হয়েছে। একটা মিষ্টি আমি চাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, রসটা পুরোটা বের করে নিলাম, আবার শিরার মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখুন, আবার কিন্তু আগের পজিশনে চলে আসবে। আর আবারও চিপ দিলে কতগুলা শিরা ভিতর থেকে বের হচ্ছে, নিশ্চয়ই খেয়াল করেছেন।
এভাবে কিন্তু পারফেক্ট মিষ্টি আপনারা চাইলেও ঘরে ইজিলি বানিয়ে নিতে পারবেন এই রেসিপি ফলো করে। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে একদমই ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতে করে কিন্তু আমার উৎসাহ বাড়ে নতুন একটা ভিডিও বানানোর জন্য। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। এইরকম নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা জালিদার আর রসালো হয়েছে। আজকের এই মিষ্টি রেসিপিটা খুবই সহজ আর কম সময়ে বানিয়ে দেখিয়েছি। খুঁটিনাটি মিষ্টির ব্যাপারে যা টিপস এন্ড ট্রিক্স আছে সবগুলাই শেয়ার করার চেষ্টা করেছি, যাতে করে নতুনরাও ইজিলি মিষ্টি প্রথম দেখাতেই বানিয়ে নিতে পারে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজ এ পর্যন্তই। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।